তো ক্যাবিনেটের থেকে তো স্পিকার যে আছে আমাদের স্পোক্স পার্সন তো বলবে, আজকে বোধহয় বলবে খুব সম্ভব, কিছু না কিছু তো সবসময় বলে ক্যাবিনেটের কথা।
আজকের এই মহতী অনুষ্ঠানের।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে, গত আট জানুয়ারি TRIPURA হাইকোর্ট একটা রায় দিয়েছিল ফিক্সড পে প্রথা নিয়ে। মূলত সরকারের কি ভাবনা এই সময়ের মধ্যে, আর সরকার কি সিদ্ধান্ত নিতে চলেছে?
না, এইগুলো নিয়ে আমরা আলোচনা করছি, যা করার আমরা করব। এগুলো তো আগের থেকেই এগুলো হয়ে আসছে, আমরা তো আর করিনি, এগুলো আগের থেকেই করেছে এগুলো। তো আমরা এই বসে আমরা সব মিনিস্টারদের সাথে কথা বলছি, অফিসারদের সাথে কথা বলছি, আগামী দিন আমরা কি করব না করব। কারণ এটার যেমন একদিকে অ্যাডভান্টেজও আছে, ডিসঅ্যাডভান্টেজও আছে, কোনো একটা কারণেই তো এটা করেছে। তো আমরা দেখবো, এটা চিন্তা করবো আমরা।
সরকার কি মানে এসএলপি করবে না রায়?
না, এটা এখনো ফাইনাল হয়নি, আমরা তো কথাবার্তা বলছি কি করা যায়।
আর একটা বিষয় রয়েছে, যারা এসএস এর শিক্ষক আছেন তাদের একটা এসএলপি সুপ্রিম কোর্টে আছে। এই এসএলপি প্রত্যাহারের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। সরকার কি এসএলপি প্রত্যাহার করবেন?
না, সেগুলো তো এখন কি করে বলবো, এসএলপি করেছে তো আবার এসএলপি প্রত্যাহার, এগুলো তো মানে এইভাবে তো এক্ষুনি বলা যাবে না, ঠিক না? কারণ এগুলো তো অনেক তর্ক বিতর্কের বিষয় আছে। আমাদের তো রিসোর্স, TRIPURA রাজ্যের তো রিসোর্স খুব কম, কাজে এই জায়গায় দাঁড়িয়ে কিছু একটা বলে দিলাম আর ফট করে করে দিলাম, আর আমিও কিছু সিদ্ধান্ত নিলাম, এ তো হয় না। সরকার তো আগে বাঁচতে হবে, এটা কিছু হলো, এ তো হয় না এইভাবে।